বানর লাগাইছে,
অনেকগুলো বানর লাগছে গাছে।
গাছে যদি বানর লাগে না।
ওরে বাবা, কি ধরা ধরছে এখানে কেওড়া। হ্যাঁ, একদম পাকা কেওড়া।
হুম, বড় ভাই মাথা এত টক
সুন্দরবনের পাকা কেওড়ার সাথে ইলিশের একটা সম্পর্ক রয়েছে।
কারে? ও
ভাই দূরে নিয়ে যায় কিনে
কাঠু ফেসা না, স্বাদ সুন্দর কিন্তু, হেভি টেস্টি।
এটা মাছ টেস্টি, কিন্তু কাটা আছে ভাই।
শুধু ইলিশ নয়, পাঙ্গাস মাছের সঙ্গেও রয়েছে কেওড়ার সম্পর্ক। সে বিষয়ে গল্প হবে। সবাইকে স্বাগত জানাচ্ছি, আশা করি ভালো আছেন। এই সিজনের নতুন পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি।
চাচাকে চাপ দিয়ে আর কত ফাঁকিবাজি করবেন?
যে যার যার বাপদাদারা যাইলেছিল সে বন্দুকাতের নিয়ে বসে থাকলে হয়, সে ধরবে বইটি।
বইটা নেন, বইটা নেন। হ্যাঁ,
খালটি অসম্ভব সুন্দর, তাই ট্রলারের ইঞ্জিন আমরা বন্ধ করে দিলাম।
এখন
আমরা এবার ভেতরে ঢুকবো বৈঠা বেয়ে।
এখন ভাই তারে তো একটু কাজে লাগাতে হবে না?
বেলায়েত সর্দার সেই দায়িত্ব নিলেন।
আর শরীরটাকে একটু নড়াচড়া না করলে
হ্যাঁ
হ্যাঁ, মেলা দিন পর। হ্যাঁ, সে কিন্তু
হ্যাঁ, সর্দারের অনেক এনার্জি ভাইয়া।
ভাই আপনি কত বড় খারাপ জিনিস।
বইটা টইটা
আমি ডাহাইতে তাই কইছি আমি বইতে পারতে পারি না,
রাতে আটটার সময় ঘুমাইছে, উঠিছে বারোটার সময়।
সময়। হ্যাঁ,
আমি ডাহাইতেও বলেছি বইতে পারতে পারি না, কিন্তু আপনারা আমার দিয়ে বইতে পাই
হুম হুম
বইটা পাওয়াচ্ছি
ছাড়লেন।
হুম
না। এখানে হচ্ছে কি যে আমরা কেউ ধরলে বইটা, আমরা তো জঙ্গলে উঠে পড়বো।
হুম
ছিমছাম।
হুম।
হরিণটা কই দেখলাম না,
সামনে ওই ম্যাচিউরড কেওড়া দেখলাম কোন কোন গাছে,
হ্যাঁ, কেওড়া আছে কিন্তু নিচে নাই।
নিচে নাই। হ্যাঁ,
নিচে এনে উপরে থাকলে উপরে যাবানি,
না আপনার যাওয়া লাগবে না, আপনার পাটা তো এখনো ঠিক হয়েছে ভাই,
ওই হালকা হালকা একটু ব্যথা আছে, অত সমস্যা নেই, গাছে একটু সমস্যা নেই।
গাছের তো সমস্যা নেই।
না,
হ্যাঁ,
পুরো এই দ্বীপ জুড়ে বেশিরভাগ গাছই বড় বড় কেওড়া গাছ।
ওরা
এইখানে তো বাঘও আছে,
ওরা কেওড়া
আছে মানে বাচ্চার সময়।
বাচ্চা সহ বাঘ আছে। হ্যাঁ,
কেওড়া পড়তেছে দেখছেন টুকুর টাকুর,
হুম। এবং এই এই জঙ্গলটার হরিণের সাইজগুলো অনেক বড়।
সুন্দর। হুম, বড় বড় না?
হ্যাঁ, খাবার বেশি তো, গাছপালা, ঘাস, কেওড়া, কেওড়া প্রচুর, ভিতরে ভিতরে সব কেওড়া গাছ।
হুম, গাছপালা, ঘাস, কেওড়া অভাব নেই। হ্যাঁ,
এরকম ভাবে ভাসে তখন মনে হয়
এ বাঘটা আবার কানে কম শোনে।
এখানকার বাঘটা কানে কম শোনে, কি করে বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এটা আপনার সাগর পাড়ের কারণে, সাগর পাড়ে
হুম হুম,
ওই যে পানির যে গর্জন,
সবসময় যেই গর্জনটা, ওদের শ্রবণ শক্তি তো আমাদের চেয়ে অনেক বেশি।
গর্জন। হুম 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 হুম, ওই সারাক্ষণ কানের মধ্যে।
হুম, ওই ওই কানের মধ্যে ওইটাই ই হয়।
ও ভাই, কানে কম শোনা বাঘ দেখছেন কখনো? হ্যাঁ,
সাগর পাড়ের সব সব বাঘই কানে কম শুনে,
তাই?
কারণ অল টাইম ওই গর্জন শুনতে পাই।
এই যে হরিণ, এই যে হরিণ, এই যে, এই যে, এই যে দাঁড়ায় আছে,
ওই যে দাঁড়ায় রয়েছে,
এই তাই তো। হ্যাঁ, কি সুন্দর।
ও ভালো চেহারা।
ওই যে ভিতরে ভিতরে অনেক অনেক। আপনি দাঁড়ান, একটু দাঁড়ান।
হুম, এখানে প্রচুর হরিণ,
হরিণ দেখেন নাই বলে। আমার আমার এখানে দাঁড়ান, ওই দেখেন, ওই যে দেখেন, ওই যে ও হ্যাঁ, ওই যে
এই যে ভাই আরো আছে, এই যে এক এক পাল, এই যে চারটে আছে এই জায়গায়।
হরিণে ভরা ভেতরটা।
এবং ওই দেখেন, দেখেন ফিমেল, তারপর সাইজ দেখছেন এক একটা বিরাট বিরাট সাইজ,
এই পাশে আছে দাঁড়ানো, ওই যে বড় এবার একসাথে দাঁড়ানো আছে অনেকগুলো।
হুম,
কেওড়া পড়তেছে তো,
এখানে ওরে সাইজ খুব ভালো।
ভালো সাইজ।
সুন্দর জায়গা গো।
ও কিংফিশার, কলার্ড, কলার্ড কিংফিশার, এই যে ওই যে খুব সুন্দর কালার, নীল।
ও ভাই, এই জেলে ভাইদেরকে একটু জিজ্ঞেস করেন যে কার ট্রলারে ভালো মন্দ রান্না আছে।
হ্যাঁ হ্যাঁ করতেছি, সব তো ঘুমোই যাচ্ছে, কি ব্যাপার?
হ্যাঁ, এদের বাড়ি হচ্ছে শরণখোলা আমার মনে হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, পাথরঘাটা অথবা শরণখোলা, বলেশ্বরের এপার ওপার।
যার টলার কেওড়া গাছের তলে বান্ধা আছে তার টলারে
একদম ঠিক বলছেন।
ওই ডলার আলা ছাড়া দেখতেছি না।
এটা কি গাছ? শৈলা, শৈলা গাছ না?
শৈলা, শৈলা।
শৈলা কি ওই যে ধরছে? হ্যাঁ, ইস শৈলা ফুল গো, এই যে শৈলা ধরছে, শৈলা এত সুন্দর ফুলটা হয়।
হুম হুম
না ওই ডলারের গায়ে
বাড়ি কোন জায়গায় আপনাদের?
ধরেন ধরেন সামনে তো ধরেন,
মানে কি শরণখোলা না পাথরঘাটা? শরণখোলা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ঘুরে যাবে।
মাছ হচ্ছে কিরকম?
হ্যাঁ ধরো।
ইলিশ হচ্ছে? ইলিশ হচ্ছে?
হয়।
মন খুলে বলেন, আমরা নেব না। হচ্ছে তো না? ভালো হচ্ছে?
এই তিন চার দিন ধরে মাছ হবে।
এই যে, এই যে কেবল কেবল মুখ খুলছে আর কি।
এবছরের মধ্যে এই তিন চার দিন, তিন চার দিন ধরে এর আগে এই খালেই খাইছি।
এটা কি মাছ? এ ইলিশ।
আরে রে বোটটা
কেমন সাইজ কিরকম হচ্ছে ইলিশের?
ওই তিনশো গ্রাম আড়াইশো গ্রাম এই।
তো জাটকা সাইজের তো,
হয়, এছাড়া কোনো মাছ নেই।
এছাড়া নাই, বড় মাছ আসেনি। তো এটা কি দাদনের নাকি ইয়ে? দাদন নেওয়া আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
দাদন নেয়া কার? মহাজনকে?
মহাজন আবু জমাদ্দার।
আচ্ছা, ইলিশেরই। হুম, সুন্দর, ঠিক আছে। তখন মাছ যা হচ্ছে পোষাচ্ছে
ওই মোটামুটি হচ্ছে তিন চার দিন, এবছরের মধ্যে এই তিন চার দিন।
মোটামুটি হচ্ছে। এই তিন চার দিনে দুপুরে রাঁধছেন কি?
ওই খেয়া মাছ সেই রেট আমার খেয়া মাছ।
হ্যাঁ, কোন মাছ এটা? ওই যে পোয়া মাছ, ভোলা মাছ। দেখি দেখি কোনগুলা। এই এই এটা তো ইয়ে মধুফাসে নাকি?
হ্যাঁ হ্যাঁ কাইটো ভেসা
না ভাই, এটা কি নাম? মধুফাসে না কাঠু ফাঁসা? না, এটা স্বাদ সুন্দর কিন্তু, হেভি টেস্টি।
এটা মাছ টেস্টি, কিন্তু কাটা আছে ভাই,
এটা মানে মধুফাসা না ভাই? মধুফাসা বলে না, কাঠু ফাঁসা
না, কাইটো ভেসা।
কাইঠো বাসা।
হ্যাঁ চর্বি কম আর কি।
ভাই,
মধু ভেসা আর একরকম, তেলে ভেসা একরকম।
কি সুন্দর। তা আপনাদের ইলশে তেরেল টেরেল পড়তেছে না জালে?
হ্যাঁ
অন্য মাছ পড়ে
তেরেল মাছ টাছ পড়ে না?
না না,
তেরেল মাছ পড়তেছে না।
হিউজ কাটা।
জম্মের কাটা।
জম্মের কাটা না, জম্মের কাটা। নেন নেন।
এগুলো যে ইলিশের জালে আটকা পড়ছে, বুঝছি।
ইলিশের দাম কিরকম যাচ্ছে?
ইলিশের দাম ধরেন এবছর তিরিশ হাজার টাকা মন গেছে জাটকা মাছ।
এই ছোট মাছ তিরিশ হাজার টাকা মন গেছে, দাম বেশি, মাছ কম তো।
তিরিশ। হ্যাঁ, এবছর মাছ নাই তো, এই জন্য দাম একটু বেশি।
হুম। সাগরের কি অবস্থা?
ঠাকুর কত
আমরা কিনলে দেওয়া যাবে?
মানে আপনারাই জাল বান না ওখানে
বেচার মাছ আছে?
নাই এখন, নাই এখন, এখন লাইনে পাঠাম রাত।
এটা ভিতরে ভাই, বাইরে বাইরে
সবই হয়ে গেছে।
করে?
আমি পারতেছি, দাঁড়ান।
ছোট ছোট নিতে পারেন, বেশি বড় না ডাল নিয়ে।
কেওড়া নিয়ে মানুষের অনেক আগ্রহ। আমাদেরও বছরের এই সময়টাতে সুন্দরবনে গেলে একটু কেওড়া লাগবেই লাগবে।
একদম কেওড়া পাকা বলতে ম্যাচিউর্ড আর কি।
আমরা গাছ থেকে পেরে ডাল কিংবা মাছের সঙ্গে রান্না করে খাই।
এই যে নেন ভাই, হুম, এটা একটু মুখে দেন তো।
হুম, এটা বড়।
হুম, এটা একটু মুখে দেন তো,
ভাই এই জায়গায় যে বতিগুলো
দেখি আপনি কেমন লাগে খেতে আপনার।
না, এর আগেরটা তো আমার খুব একটা টক মনে হয়।
মনে হয়নি না?
এবার অবশ্য তোরা চকলেট খাওয়ালি, তারপর টক বেশি লাগবে।
হুম, এখন টক লাগতে পারে। বাহ, আপনি তো টক প্রচুর সহ্য করতে পারেন, টক বোঝা গেল চোখ মুখ।
টক
পারে ভাই, অনেক পুরুষ অনেক ভালো টক খেতে পারে মেয়েদের চাইতে।
হুম,
ভালো, এটা এটা হচ্ছে স্বাদ আছে।
কেওড়াগুলো এটা বন্য স্বাদ আছে এটার একটা, মানে টকের মধ্যে একটা মানে বন্য স্বাদ আর কি।
হুম, ওটা স্বাদ ছিল না।
হুম, দোষ নেই।
আমি
জোরে দিলে গাছ কিন্তু নরম, ভেঙে যাবে।
বাহ বাহ বাহ, হ্যাঁ ঝুল দিয়েন না ভাই।
জলদি দেন না, যেটুকু হাতে পান সেটুকু করেন।
ই বাবা রে, কি পরিমাণ কেওড়া! ওরে বাবা, কি ধরা ধরছে এখানে কেওড়া। হ্যাঁ,
বানর লাগাইছি,
অনেকগুলো বানর লাগছে গাছে।
গাছে যদি বানর লাগে না, ওই গাছের গ্রোথ ভালো হয়।
হ্যাঁ, হুম, ই বাবা কি সাইজ কেওড়ার এটা।
এই যে কেওড়া বানর, ওই দেখেন বানরে কেওড়া ছেড়ে ছিঁড়ে এই দাঁতের এখান থেকে এক পাশ দিয়ে কামড় দিয়ে দিয়ে চোখ টোক বন্ধ করে ক্রিম কি দিয়ে পড়ে বানরে খায় খুব
হুম, হ্যাঁ, বাহ, তাই।
তাও খায়।
হয়।
ছোটবেলায় এইরকম জিনিস খাইতে কি ভাল লাগতো, এখনো ভাল লাগতেছে।
হ্যাঁ,
কারণ এই জিনিসগুলো আর পাওয়া যায় না। কাঁচা বড়ই যেগুলো বড়ই খেলে পারে
অনেকগুলো বানর লাগছে এখানে।
হুম, বড় ভাই মাথা এত টক
এটা
আপনার নিয়ে আপনার পিছনে যে লাগছে সর্দার ভাই কালকে থেকে।
বাবা ভাই, এক পাশে একটু নেন।
বাচ্চা কাচ্চা মানুষ পোলাপান।
কে ভাই
টক দিয়ে টক খেতে হবে, মানে লবণ দিয়ে না খেলে এটা হবে না। তবে একদম
আর একটা কামড় দেন দি কিরাম দেখায়।
এই টকগুলো ডাইজেশন সিস্টেমকে খুব ক্লিন করে, আর এত অর্গানিক তো,
ওই বানরও এক পাশ থেকে খায় ভাই,
হুম, কেওড়ার মাংস দেখছেন?
আপনি দেখবেন আপনার খিদে পাবে কিন্তু এটাতে আপনার মেটাবলিক রেট বেড়ে যাবে।
ও হুম,
কষ্টসাধ্য ব্যাপার।
প্রেম কাটা, প্রেম কাটা।
প্রেম কার্তায় তো আপনার মোবাইল টেনে ধরিল।
হুম,
ভাই
স্কুলে যাচ্ছি বুঝলেন ভাই।
হুম,
হুম, কে আপনি স্কুলে গেছেন?
আমি গেছিলাম কয়দিন।
বড় হয় না ছোটবেলায়?
এখন আমাদের এই যে রাস্তায় তখন ছিল কাদা, প্রচুর কাদা।
এই সবাই সাবধান, গেছে গেছে ধীরে ধীরে। ও মা, ও মা, হ্যাঁ না এটা শেষ ভাটায় শুকায় যায় না, এই খাল একদম শুকায় যায়।
ভাটায়
কিরা না কিরাম
আমি হাতাল দিয়ে দেখতে পারলি অত যে গোদা কিরাম।
সেই স্বাদ,
সাধারণ ভাই, সেই টক, সুমিষ্ট টক ভাই।
সেরম টক।
মেহেদি খাবে কেওড়া?
ধুয়ে দিব, ধুয়ে দিব,
না, ধোয়ার কিছু নাই, ধোয়ার কিছু নাই,
না না না, ওটাই মজা।
ওটাই তো।
চোখটা খুল, চশমাটা খুলতে হবে।
আঠা না, খুব আঠা না,
কি টক কিরকম?
চোখ চোখ, এই যে চোখ,
চোখ দেখাবে তো।
ওই টকের রিয়াকশনটাই নেওয়ার জন্য।
হ্যাঁ, চোখের রিয়াকশনটা তো নিতে হবে তো, অ্যাকচুয়াল রিয়াকশন।
একটা গালে সল মারে ডিম করে ডিম করে সল মারে কেন?
টক টক দেখি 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 দেখি, হ্যাঁ
আছে ভাই, চোখ ছোট ছোট,
হালকা।
বেশি টক।
সবাই চশমা পরে থাকলে বুঝবো কি করে টক লাগতেছে।
হ্যাঁ, চোখ দেখবেন কি করে, একটু চোখ খুলে।
মানে এটা কি দেশি?
চশমা খুলে,
ক্যামেরার কোনো ব্রিড নাই।
মজা মজা করে বললাম, কারণ আমি শালা যা নিতে যায় বাজারে বলে স্যার এটা দেশি।
হ্যাঁ দেশি আছে
চশমাটা খুলে একটা কামড় দেন, তাহলে চোখের পরিবর্তনটা দেখি আমরা।
না আমার অত
অদ্ভুত রকমের এই বনটি সুন্দরবন নিয়ে আমাদের অনেক আগ্রহ, অনেক জানার ইচ্ছা আছে। এতবার বনে গিয়েও খুব বেশি জানতে পারিনি। শুধু এটুকু বুঝি যে সুন্দরবন নিজের মতো করেই গড়ে ওঠে, নিজের মতো করেই চলে।
এটা দেখে মনে হচ্ছে না কেউ এসে লাগায় দিছে।
না, এটা অটো ভাই।
কেউ এসে লাগায় না ভাই, নিজের তো নিজে লাগায়।
না আমি বলছি দেখেন,
এই যে জোয়ারে বীজগুলো ভেসে আসে, ভাটায় নেমে যায়, পানি নেমে যায়, ওটা ওই কাদার মধ্যে গেঁথে যায় বীজগুলা, তারপরে ওখান থেকে গজায়।
হুম
এই করতে করতে কয়েক বছর যদি টিকে যায় তখন ওখানে বন হয়।
হুম, যেরকম এখানে
যেমন এখানে এটা টিকবে কিনা শিওর না।
রান্না বান্না হয়েছে খাওয়া?
ওরা টক রান্না হয়েছে কোনো বোটে?
এই আপনাদের বাড়ি কোথায়? শরণখোলা? পাথরঘাট আরও কাছে। আচ্ছা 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 আচ্ছা, ভালো আছেন আপনারা? মাছ হচ্ছে কীরকম? এই দুই তিন দিন ভালো মাছ হচ্ছে না? আন্দাজে কথা বলে বড় বোটালারা।
তাহলে বড় ভাইরে একটু যাইলেন নৌকো রান্না খাওয়াবো, তা নাই করো কোনো জায়গায় রান্না রান্না কোনো কিছু নেই। তাহলে বড় ভাই
কথা হলো বাড়ি বলে কেউ তো এসে খাবার চাইতেও পারে ভাই,
না চাইতে পারে, এর একটা টাইম আছে সুন্দরবনের, সে টাইমে তাদের খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, তাদের খাওয়া হয়ে গেছে।
অবেলায় গৃহস্থ খাওয়ায় না, বুঝতে পারছি।
তাহলে একটা কাজ করেন বড় ভাই, আপনি থাকেন ওর সাথে জাল খেয়াও দিয়ে তারপর উঠে নেন।
হুম, অসুবিধা নেই।
থাকাবে।
আসলে এই জায়গাটা দেখছেন কি সুন্দর সবুজ, দেখেন।
হুম।
সব ইলিশের জেলে।
সাধারণত শরণখোলা এবং পাথরঘাটার জেলেরা এখানে আসেন। পিরোজপুরেরও কিছু জেলে আছেন যারা এ ধরনের ট্রলার নিয়ে এ সময় সাগরে নেমে পড়েন।
সাগর থেকে মাছ ধরে ফিরতেছে তারা।
আসলে মাছ ধরা, বিশেষ করে ইলিশ মাছ ধরার যে বিষয়টি, সেটি দারুণ একটি ব্যাপার। হয় ছক্কা না হয় অক্কা। জেলেরা এখানে বিনিয়োগ করেন, মাছ পেলে দারুণভাবে লাভবান হন।
মাছ কি হচ্ছে? হচ্ছে না, গত কয়েকদিন হচ্ছে। যাক, মাছ খুব দুই তিন দিন।
দিন মাছ পাওয়া দিছে।
সাগরের কি অবস্থা, একটু সিগন্যাল আছে না?
হালকা এই যে মেঘ করছে।
মেঘ করছে। এমনি সাগরের ঢেউ টেউ হয়েছে না, তুফান টুফান
হয় প্রতিদিন।
হয়েছে মামু?
জীবনের কথা কইেন না, হ্যাঁ চেনা চেনা লাগে।
কারে?
কারে
আমার একারে।
আমি না চ্যানেল আছে,
হ্যাঁ,
আছে তো? হ্যাঁ
হ্যাঁ
এই
আমি চ্যানেল আছে, আমি জানি, হ্যারেও দেখছি, আমিরও দেখছি।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ না, আমাদের বাড়ি হচ্ছে রান্দা।
বাড়ি কি পাথরঘাটা? রাইন্দা, শরণখোলা। গুড।
এখানে এখানে কি পাশ লাগে ধরতে?
আমি আর প্রায় সময় দেখছি আমি
হ্যাঁ লাগে।
পাশ লাগে
ফেসবুকে ঢুকে
হুম, যাক, আপনারা এমনি ভালো আছেন তো না?
বাইরে ধরতে?
আলহামদুলিল্লাহ। আমরা সবাই
যাক, খুব ভালো।
আমরাও রান্দা ওদিক দিয়ে, আমরা তো দূর থেকে আসি,
ভালো আছেন না?
হুম,
আমরা আমাকে পাশ লাগে। আর ওই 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 ওপারে দেখো বাড়িতে রিহা মনে হয় লাগে,
আচ্ছা। ও বাড়ির কাছের লোকজন পাশ করে না?
মনে হয় লাগে না।
না না, লাগবে, সাবাস, পাশ সবার লাগে।
সবাই সবারই
কেউ যদি চুরি করে ঢোকে সেটা ভিন্ন কথা, চুরি করে বলতে না জানায় আর কি।
পাস তো লাগবে, পাস লাগবে।
পাশ লাগবে না?
না, তবে ইয়ে
পাস থাকলে আমাকেও নিরাপত্তা।
হ্যাঁ হ্যাঁ, টেনশন ফ্রি। না হলে চোরের মতো থাকা লাগে,
ডিপ সিতে,
আর পাস না থাকলে চোরের মতন থাকা লাগে।
চোরের মতো থাকা লাগে। হ্যাঁ, হুম,
দ্বীপে বাইশা করে আবার পাশ লাগে না। এ তো কিনারে থাকে তো, এরা কিনারে কিনারে।
না বুঝতে পারছি, বুঝতে পারছি।
এই পানিটা ঢেকে তো
আজকে আজকে হ্যাঁ, খাওয়া দাওয়া হয় না, সকালে খাইছি নাস্তা
খাওয়া খাওয়া দাওয়া হয়েছে? আজকে আসছি, হ্যাঁ, কালকে রাত্রে রওনা দিছি।
পানি দিয়ে একটু খাইনি।
পানি,
সকালে খাইছেন?
বসে পাইছিলেন
রান্না বয়
হুম, কি রাঁধতেছেন?
চিন্তা করছিলাম যে আপনাকে কেওড়ার কেওড়ার টক রান্না
এখন রানু মাছ,
হ্যাঁ,
করবেন, এসে খাবো,
ভাত বসাইছে, ভাত উতলাচ্ছে মনে হয়।
কি মাছ?
তা তো নেই।
না,
রুই মাছ পাইছি একটা বড়, ভাই বন্যায় অনেক রুই চলে আসছে ওদিকে, রুই কাতলা যে কদিন বেশ।
রুই মাছ এই জায়গায়? বাহ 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 বাহ, ভালো তো।
ওবায়দুল কাদের গেট তলায় গেছে, এই গেটের তো মাছ আমরা খাইতেছি।
না আসলে সত্যি কথা কিন্তু ভাই, এদিক দিয়ে যে পানি নামলো না,
নোয়াখালী ওবায়দুল কাদের গেট তলায় গেছে, গেটের মাছ আমরা খাই,
সব একদম নদীতে চলে আসছে না, সাগরে বসে? হ্যাঁ, খুব ভালো। কয়দিন হলো আসছেন আপনারা?
আমরা পাঁচজন আইসি আজকে আট দিন।
কয়দিন হলো? আট দিন। কি ইয়ে কি মাছ ধরছেন কি দাদনে না নিজেরা?
দাদুনে আছে, নিজেরাও নিজেরাই বেশি
নিজেরাই।
নিজেরাই বেশি। মাছের সাইজ কিরকম?
সাইজ দেখছেন আছে, এর মধ্যে আছে মাছ আছে,
হ্যাঁ, তো গল্প করতেছি, বুঝতেছেন না এত গল্প।
ও জায়গা নাই, ও জায়গা নাই।
কোনটা ভাইয়া?
তো দেখি মাছের সাইজ দেখি,
তুলে নিয়ে যাই কিছু।
কিরম সাইজ পাচ্ছেন।
হুম, এই যে
থাকবেন কয়দিন আপনারা?
আর দুই তিন দিন থাকবে।
দুই তিন দিন।
পাঁচ তো আবার সাত দিন গো, পাঁচ তো
সাত দিনের পাশ দেয়। হুম, পাঁচজন।
মানুষ কয়জন?
দেখি তো একটু মাছের সাইজ দেখি।
কিনে নিয়ে যাই কয়টা?
আল্লাহু আকবার।
আ
এটা এক কেজি প্লাস,
দারুণ তো,
এক কেজি প্লাস ভাই।
মাছের গ্রোথ ভালো,
খুব সুন্দর মাছ।
পেটে ডিম আছে।
ও, তো এগুলো কি বিক্রি হয়ে গেছে না বিক্রি হবে?
ভাই দূরে নিয়ে যাই কিনে।
বিক্রি হবে না। আমরা কি কিনতে পারবো? সুযোগ আছে?
মাঝি কই?
সুযোগ আছে না?
না, তাকে সুযোগ নাই।
সুযোগ থাকলে, সুযোগ না থাকলে জোর করব না, ঠিক আছে না? খুব ভালো মাছ, সুন্দর মাছ, Heavy size.
কি দাদনে?
ভয়ঙ্কর অনিশ্চিত জীবনে জেলেদের, তারপরেও যখন তারা মাছ পান মুখে হাসি ফোটে এবং সেই হাসি দেখতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
সুন্দর সুন্দর সুন্দর। তো এরকম শখানেক মাছ পাইলেই তো হয় এক ট্রিপে, নাকি?
আমার চ্যানেল আমি অনেক সময় দেই আমার।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো।
পূর্ব আকাশে মেঘ জমেছে, আমরা রওনা দিব। আর আজকের পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আগামী পর্বে আবারও দেখা হবে।